আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। তোমাদের সকলকে আমার চ্যানেলে welcome. তো আজকে একটা চিকেনের প্রিপারেশন আমি শেয়ার করতে এসেছি। প্রথমেই দেখো, চিকেনটা বানানোর জন্য কিছু মশলা লাগবে, যার জন্য আমি একটু কাজু, আমি এখানে ভাঙা কাজু ইউজ করেছি। তো কাজু আর এলাচ ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে মেলান সিডস ভিজিয়ে রেখেছিলাম, আর একটু টমেটোও কেটে রেখেছিলাম। তো সব কিছু মোটামুটি দশ মিনিট থেকে পনেরো মিনিট মতো ভেজানো ছিল। তারপর দেখো এখানে আমি পেস্ট করে নিলাম, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে আমি প্রথমে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি, সাথে একটু নুন দিলাম। দেওয়ার পর পেঁয়াজটা যেই নরম হয়ে গেছে, মানে নাড়াচাড়া করে একটু নরম হয়েছে, তখন আমি এর মধ্যে দিয়েছি আদা রসুন আর শুকনো লঙ্কার পেস্ট। সেটা দেওয়ার পর আরও দু মিনিট আমি নাড়াচাড়া করেছি। করার পর কিছু শুকনো মশলা, যার মধ্যে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি। সেটা দেওয়ার পর আরও এক থেকে দু মিনিট দেখো এইভাবে মিডিয়াম ফ্লেমে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি চিকেনটাও দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে কিন্তু এটাকে ভালো করে সময় নিয়ে একটু মশলার সাথে মেশাতে হবে। তো এখানে আমি মোটামুটি গ্যাসটা এখন মিডিয়ামে আছে, আমি একটু চিকেনটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি একটু ঢাকা দিয়ে হাই টু মিডিয়াম ফ্লেমে এইভাবে রেখে দেবো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতো। তো এর মাঝখানে আমি একবার একটু ঢাকা খুললে একটু নেড়ে দিয়েছিলাম। তো এখন গ্যাসটা একটু লো করে দিয়েছি। দেওয়ার পর দেখো যে কাজু, মেলান সিডস আর এলাচের টমেটোর যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিয়েছি, এর মধ্যে ভালো করে মেশাচ্ছি। গ্যাসটা লো করে দিয়েছি। তো ভালো করে এখানে মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি এটা ঢাকা চাপা দিয়ে লো মিডিয়াম ফ্লেমে দশ দশ মিনিট মতো রেখে দেবো। তো দেখো প্রায় হয়ে এসেছে। এবারে একটুখানি আমি নুনটা দিয়ে দেবো। নুনটা আমি প্রথমে দিইনি, তো এখানে নুনটা আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি। তো এবারেও ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট রেখে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। শুধু লাস্টে একটু গ্যাসটা অফ করে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা কুচি না, গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি, তোমরা চাইলে চিড়েও দিতে পারো। বেশি ঝাল আমি দিলাম না, কারণ প্রথমেই শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো ঝাল চাইলে এটাকে একটু চিড়ে দিলে অনেকটা ঝাল হয়ে যাবে। তো এরকম অনেক রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবে। তো এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।